হাট বসেছে শুক্রবারে, পদ্মা পড়ে।
আচ্ছা দিদিমণি, বলছি তোমার কতজন স্টুডেন্ট আছে?
আমাদের আছে এখন টোটাল পঁয়তাল্লিশ পঞ্চাশ জন মতো।
পঞ্চাশ জন স্টুডেন্ট।
ওই নদীতে জল ছেড়েছে তো বলে আসতে পারেনি বাচ্চারা।
ও, এই জলের জন্য আসতে পারিনি কেউ?
নৌকা চলছে, নৌকা নৌকা করে পেরোতে পারবে না বলে।
আ- নৌকা চলছে? নৌকা, আচ্ছা আচ্ছা। অজয় অজয় নদী, এটা কি নদী? ময়ূরাক্ষী।
মানে ওইদিকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সময় তুমি ক্লাস নাও?
হ্যাঁ, আমরা চারটে থেকে ছটা পর্যন্ত ক্লাস নিই।
চারটা?
এখন সাতটা হয়েছে।
এখন সাতটা হয়েছে। কতজন পড়াও দিদিমণি?
আমি পড়াই পঁচিশ জন, আর একটা ম্যাডাম আছে, উনিও পড়ান পঁচিশ জনকে।
আচ্ছা আচ্ছা। ওই ম্যাডাম আজকে আসেনি?
না, ম্যাডাম আজ মায়ের বাড়ি গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক।
মায়ের বাড়ি গেছে।
আমি তোমাদের ডিস্টার্ব করলাম একটু পড়ানো। তোমাদের গ্রামে আমি বেড়াতে এসেছি। এই গ্রামটার নাম বলো।
Norsinghpur.
হ্যাঁ,
Norsinghpur.
Narasinghpur. Shri Shri Ramkrishna Ashram.
Narasingha Ramkrishna Ashram, এটা রাসবন তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা খুব ভালো করে পড়াশোনা করো। দিদিমণি পড়াচ্ছে বাচ্চাদের।
গরুর গাড়ি বোঝাই গাড়ি হাট বসেছে শুক্রবারে, পদ্মা পড়ে। কি আছে গ্রামের মানুষ দিচ্ছে কিনে গুচ্ছ বেগুন পটল গুঁড়ো না ধামাগুলো ক্ষেতের উপর
দিদিমণি বাচ্চাদের পড়াচ্ছে। এই ছোট্ট একটি স্কুল গ্রামের মধ্যে, Norsinghpur জায়গাটার নাম।